এক হাজার সাতশো চব্বিশ কিলোমিটার দূরত্বে ইসরায়েল এবং ইরানের অবস্থান। ইরানের পাল্টা ব্যবস্থা অনেকটা কুপোকাত ইসরায়েল। তেল আবিবের কয়েকটি জায়গা এখন গাজা উপত্যকার মতোই দেখা যায়। ইসরায়েলিদের গর্ব আয়রন ডোম ব্যর্থ করে শক্তিশালী মিসাইল ব্যবহার অব্যাহত রেখেছে ইরান। প্রিয় দর্শক, বর্তমান বিশ্বে শত্রুপক্ষকে ঘায়েল করার অন্যতম প্রধান হাতিয়ার হলো মিসাইল। মিসাইল এমন একটি অস্ত্র যার মাধ্যমে কাছে কিংবা দূরের স্থির অথবা গতিশীল যে কোনো অবস্থাতে শত্রুপক্ষকে ধ্বংস করে দেয়া যায়। পারমাণবিক বোমা ব্যবহার করা যেহেতু নিষিদ্ধ, তাই মিসাইল সবার কাছে একটি জনপ্রিয় অস্ত্র হয়ে উঠছে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে জানাবো মিসাইল কিভাবে কাজ করে। তো চলুন শুরু করা যাক। তার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাজেক্টরি ভিত্তিতে মিসাইল মূলত দুই রকমের হয়, ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল। এই দুটির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করার পর তাকে আর নিয়ন্ত্রণ করা যায় না, যাকে আনগাইডেড মিসাইলও বলা হয়। তাই ব্যালিস্টিক মিসাইল স্থির বস্তু ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়, যেমন শত্রুপক্ষের ঘাঁটি, বিল্ডিং সহ বিভিন্ন স্থাপনা। অন্যদিকে ক্রুজ মিসাইলগুলোকে লঞ্চ করার পরও নিয়ন্ত্রণ করা যায়, যাকে গাইডেড মিসাইলও বলা হয়। ক্রুজ মিসাইল শত্রুপক্ষকে লক্ষ্য করে এর পেছনে ধাওয়া করতে সক্ষম, তাই সাধারণত ক্রুজ মিসাইলগুলো যে কোনো চলন্ত বস্তুকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। পাশাপাশি স্থির বস্তু ধ্বংস করার জন্য এটি ব্যবহার করা যেতে পারে। এছাড়া উভয় মিসাইলের মধ্যে বাকি সব রকম বৈশিষ্ট্য প্রায় একই রকমের। তো চলুন ক্রুজ মিসাইল কিভাবে কাজ করে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথমে এর গঠন প্রকৃতি নিয়ে আলোচনা করা যাক। মিসাইলের ভেতরের সকল কম্পোনেন্ট একটি শক্তিশালী স্টিলের কেস দ্বারা ঢাকা থাকে। এটি সুচারু হওয়ার কারণে অতি সহজে বায়ুর বাধা অতিক্রম করতে সক্ষম হয়। এর ফলে অল্প পরিমাণ শক্তি ব্যয় করে প্রচণ্ড গতিতে ভ্রমণ করতে পারে। মিসাইলের ইলেকট্রিক পাখাগুলোর অবস্থান পরিবর্তন করার মাধ্যমে মিসাইল ডানে বামে উপরে নিচে যেতে পারে এই পাখাগুলো ব্যবহার করে। মিসাইল যেন আরও অধিক স্থিতিশীল অবস্থায় থাকতে পারে, তাই এই পাখাগুলো মিসাইলের বডির সাথেই ফিক্সড অবস্থায় যুক্ত থাকে এবং সবচেয়ে পিছনে আছে নজল। প্রিয় দর্শক, চলুন দেখে নেই এবার মিসাইলের ভেতরটার কাঠামো। মিসাইলের কাঠামো সাধারণত তিন ভাগে বিভক্ত। প্রথম অংশে ডিটেক্টর এবং ইনফরমেশন ডিভাইসগুলো থাকে, তারপর বিস্ফোরক পদার্থ এবং সবশেষ থাকে জ্বালানি। মিসাইলের সবচেয়ে সামনে আছে সিকার বা সন্ধানকারী। সিকার মিসাইলের কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সাথে thermal imaging camera, infrared imaging, stabilization, high accuracy ইনার্শিয়াল নেভিগেশন ইত্যাদি যুক্ত আছে। সিকারের মাধ্যমে চলন্ত শত্রুপক্ষকে টার্গেট করে ধাওয়া করা সম্ভব হয়। এটি হলো control system. Control system seeker থেকে প্রাপ্ত তথ্যের মাধ্যমে মিসাইলটিকে সঠিক ফ্লাইট পথে পরিচালনা করে। এরপরেই আছে ওভারহেড বা বিস্ফোরক পদার্থের সিলিন্ডারের ভেতরে বিস্ফোরক পদার্থ হিসেবে সাধারণত ব্যবহার করা হয় টিএনটি, আরডিএক্স, জাইডো এজাইডোজাইড ইত্যাদি। আবার কোনো কোনো মিসাইলে অল্প পরিমাণ ইউরেনিয়াম ব্যবহার করা হয়, যেন মিসাইলের ধ্বংসাত্মক পরিমাণ আরও অত্যাধিক হারে বৃদ্ধি পায়। এবং সর্বশেষ অংশটি হলো রকেটের জ্বালানি। সাধারণত দুই ধরনের জ্বালানি ব্যবহার করা হয়, কঠিন এবং তরল। বেশিরভাগ মিসাইলে প্রপালশন সিস্টেমে শুধুমাত্র কঠিন জ্বালানি ব্যবহার করা হয়। ধাতব যেমন অ্যালুমিনিয়াম প্রায়শ জ্বালানি হিসেবে কাজ করে এবং অ্যালুমিনিয়াম পারক্লোরেট যা পারক্লোরিক অ্যাসিড এবং অ্যামোনিয়াম লবণ মিশ্রিত সবচেয়ে সাধারণ অক্সিডাইজার। অক্সিডাইজার হলো সে সকল পদার্থ যেটি জ্বালানিকে জ্বলতে সাহায্য করে। জ্বালানি এবং অক্সিডাইজারকে একটি ধাতব আবরণে একসাথে প্যাক করা হয়। এটি হলো ইলেকট্রিক্যাল ইগনিশন। এটি যখন প্রজ্বলিত হয় তখন প্রোপেল্যান্ট দহন প্রক্রিয়া শুরু হয়। প্রোপেল্যান্টে মিশ্রিত একটি শক্তিশালী কেসিংয়ের ভেতরে থাকে, যা মোটর কেস হিসেবে পরিচিত। এই মোটর কেসটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি প্রচণ্ড শক্তিশালী প্রেসার ভেসেল হিসেবে কাজ করে। এর ভেতরে কঠিন জ্বালানি এবং অক্সিডাইজার বিক্রিয়া করে কম্বানশন প্রক্রিয়া সম্পন্ন করে। প্রোপেলারটা যখন জ্বলতে শুরু করে তখনই হাই টেম্পারেচার কম্বানশন গ্যাস উৎপন্ন হয়। উৎপন্ন গ্যাস নজলের মাধ্যমে প্রবাহিত হয়। এই নজলটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন গ্যাস প্রবাহকে ত্বরান্বিত করতে পারে। যখন নজলের মধ্য দিয়ে গ্যাস প্রবাহিত হয় তখন রকেটের প্রপালশন সিস্টেম প্রাণবন্ত হয়, অর্থাৎ নিউটনের তিন নম্বর সূত্র অনুযায়ী কাজ করে। প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অতএব উৎপন্ন কম্বাস্টন গ্যাস যখন প্রচণ্ড গতিতে পিছন দিক থেকে বের হয় তখন মিসাইলের বডিতে সমান ও বিপরীত শক্তি প্রয়োগ হয়। এর ফলে মিসাইল প্রচণ্ড গতিতে সামনের দিকে এগিয়ে যায়। এক একটি মিসাইলের গতি শব্দের গতির চেয়ে দুই থেকে তিন গুণ পর্যন্ত হয়, এমনকি কিছু কিছু মিসাইলের গতি এর চাইতেও বেশি হয়। এখন প্রশ্ন হলো, মিসাইল কিভাবে কোনো একটি বস্তুকে টার্গেট করে এর পেছনে ধাওয়া করতে সক্ষম হয়? চলুন বিষয়টি নিয়ে আরেকটু জানার চেষ্টা করি। মিসাইল যে কোনো জায়গা থেকে লঞ্চ করা যায়, যেমন আন্ডারগ্রাউন্ড, ফাইটার জেট কিংবা গাড়িতে করে। মিসাইল যেখান থেকে লঞ্চ করা হোক না কেন তার একটি বেজ স্টেশন থাকে। বেজ স্টেশনে একটি রাডার থাকে যেটি চারদিকে রেডিও ওয়েভ নিক্ষেপ করতে থাকে। প্রত্যেকটি রাডারের একটি নির্দিষ্ট রেঞ্জ আছে। এই নির্দিষ্ট রেঞ্জ ভেতরে শত্রুপক্ষের যে কোনো কিছু প্রবেশ করার সাথে সাথে রাডার তাকে শনাক্ত করে ফেলে।
অনেক সময় শত্রুপক্ষকে শনাক্ত করার জন্য স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করা হয় অথবা আন্তঃমহাদেশীয় মিসাইল লঞ্চ করার জন্য স্যাটেলাইট ব্যবহার করা হয়। তারপর রাডার সেই তথ্য মিসাইলের মধ্যে থাকা সিকারে পাঠিয়ে দেয়। সিকার লক্ষ্যবস্তুকে ঠিক করে দেয়। তারপর গ্রাউন্ডের ভেতর থেকে বায়ুর প্রেসারে মিসাইলটিকে বাইরে বের করে দেওয়া হয়। তখনই ইলেকট্রিক্যাল ইগনিশন চালু হয়ে যায় এবং মিসাইলটি গন্তব্যের দিকে ছুটে চলে। এখন প্রশ্ন হলো, মিসাইল কিভাবে ডানে বামে উপর নিচে অর্থাৎ শত্রুপক্ষকে ধাওয়া করতে সক্ষম এবং শেষ পর্যন্ত মিসাইলের স্পিড বেশি হওয়ার কারণে শত্রুপক্ষকে কিভাবে এটি ধ্বংস করে দেয়? সিকারের সবচেয়ে সামনে একটি রাডার থাকে, যেটি প্রতিনিয়ত সামনের দিকে রেডিও ওয়েভ নিক্ষেপ করতে থাকে। রেডিও ওয়েভ হলো এক ধরনের আলো যা আমরা চোখে দেখতে পারি না। এই আলো যখন কোনো বস্তুতে পড়ে তখন পুনরায় প্রতিফলিত হয়ে রাডারে ফিরে আসে। পাশাপাশি রাডারটি কনিক্যাল আকৃতিতে তৈরি করা হয় যেন প্রতিফলিত আলো কোনো দিক দিয়ে কত ডিগ্রি কোণে আসে তাও অতি সহজে নির্ণয় করা সম্ভব হয়। তারপর সেই সিকার সেই তথ্য মাইক্রোকন্ট্রোলারে পাঠিয়ে দেয়। মাইক্রোকন্ট্রোলার একটি স্বতন্ত্র কম্পিউটার যেটি রেডিও ওয়েভে আসা যাওয়ার সময় এবং দিক নির্ণয় করে লক্ষ্যবস্তুর দূরত্ব এবং কোন দিকে অবস্থান করছে তা নির্ভুলভাবে পরিমাপ করতে সক্ষম। তখন মাইক্রোকন্ট্রোলার সেই তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সবচেয়ে সহজ পথ দেখিয়ে দেয় এবং শত্রুপক্ষকে ধাওয়া করার জন্য মিসাইলগুলোর পাখাগুলোকে পরিচালিত করে। এখন প্রশ্ন হলো, এই মাঝ আকাশে মিসাইল কিভাবে ডানে বামে উপরে নিচে নির্দিষ্ট অ্যাঙ্গেলে মোড় নেয়? কারণ নির্দিষ্ট অ্যাঙ্গেলে মোড় নিতে হলে অবশ্যই কোনো কিছুর সাপেক্ষ নির্ণয় করতে হবে। এজন্য ব্যবহার করা হয় হাই অ্যাকিউরেসি ইনার্শিয়াল নেভিগেশন। এই ইনার্শিয়াল নেভিগেশনের মাধ্যমে মিসাইল ডানে বামে উপরে নিচে কোন দিকে এবং কত ডিগ্রি কোণে মোড় নিচ্ছে তা অতি সহজে নির্ণয় করা সম্ভব হয়। মিসাইল তার গাইডেড পথ অনুসরণ করে যখন শত্রুপক্ষের কাছাকাছি চলে যায় তখনই মিসাইলটি ব্লাস্ট হয়ে যায় এবং শত্রুপক্ষকে ধ্বংস করে দেয়। এছাড়া যখন অন্য কোনো একটি মিসাইলকে প্রতিরোধ করার প্রয়োজন হয় অথবা এই জাতীয় কোনো ছোট বস্তুকে, তখন সরাসরি আঘাত করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এক্ষেত্রে মিসাইলটি যখন শত্রুপক্ষের প্রায় দশ থেকে পনেরো মিটারের কাছাকাছি চলে আসে তখনই ব্লাস্ট হয়ে যায়। এভাবে কোনো একটি গাইডেড মিসাইল প্রায় নব্বই শতাংশ সফলতার হার নিয়ে শত্রুপক্ষকে ধ্বংস করে দিতে সক্ষম। প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন মিসাইল কিভাবে কাজ করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।